জেলা থেকে বলছেন অবশ্যই লিখে জানাবেন নাইম ভাই। আর যদি আমি আপনার কোনো সহযোগিতা করতে পারি অবশ্যই কমেন্টস করে জানালে আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। ইতিমধ্যে যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন আমরা আপনারা জানেন আমরা কিন্তু অনেক সমস্যা সমাধান নিয়েও ফার্নিচারের কাঠের কাঠের অসার অসার, ফার্নিচারের সুবিধা অসুবিধা, বিভিন্ন প্রকার কথাগুলো আমরা কিন্তু লাইভে বলে থাকি। যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তারা জানেন, আর যারা আজকে নতুন দেখছেন তারা সাথে থাকুন, জয়েন করুন এবং কাঠ কিংবা ফার্নিচার বিষয়ে আপনাদের সমস্যার কথা তুলে ধরুন, অবশ্যই আমি উত্তর করে দেবো। আর যারা এই লাইভের পরে ভিডিওগুলো দেখবেন তারাও যদি কোনো সমস্যা থাকে আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনার কমেন্টসে রিপ্লাই করে দিব, কিংবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি zero one seven one four seven nine double six seven four, শূন্য এক সাত এক চার সাত নয় ছয় ছয় সাত চার। আশা করি আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটি আপনারা পেয়েছেন, যোগাযোগ করবেন। অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, কিন্তু অবশ্যই পরবর্তীকালে আমি আপনাদের ফোনগুলো ব্যাক করব এবং করি। আর যারা বিভিন্ন সময় মিস্টেক হয়ে যান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লাইভ তো অনেকক্ষণ করলাম, কোনো অসুবিধার কথা তো এখনও কমেন্টস পেলাম না, তা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আর একটি বিষয়ে কথা আপনাদেরকে বলতে চাই, যারা কাঠের ফার্নিচার কিনতে চান তারা মূলত সবসময়ের জন্য চেষ্টা করবেন আপনার বিশ্বাসযোগ্য জায়গা থেকে কেনার। কারণ যদি আপনি বিশ্বাসযোগ্য জায়গা থেকে ফার্নিচার ক্রয় না করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন। আমি এই জগতে না আসলে বুঝতে পারতাম না যে আসলে এই জগৎটা কত সমস্যার ভিতরে আছে, কত ফাঁকি দেওয়া যায়, অনেকভাবে ফাঁকি দেওয়া যায়, অনেকভাবে আবার সুন্দর করে দেওয়া যায়। এজন্য বলে কোয়ালিটি, ব্র্যান্ড, এগুলো আর এমনি এমনি হয় না। কোয়ালিটি, ব্র্যান্ড এগুলো তার কাজের উপর নির্ভর করেই হয়ে থাকে। তা আমি চেষ্টা করি সবসময়ের জন্য আপনাদেরকে সুন্দর একটি ফার্নিচার উপহার দেওয়ার জন্য। যারা ইতিমধ্যে নিয়েছেন তারা তো জানেন। সম্মানিত আমার ভালোবাসার মানুষগুলো, যে কথা বলছিলাম যে ফার্নিচার, আপনার কাঠের ফার্নিচার যদি আপনি অর্ডার করতে চান তাহলে বিশ্বাসযোগ্য জায়গা থেকে অর্ডার করবেন এবং পর্যাপ্ত সময় দিবেন। যদি তার কাছে কাঠ স্টক থাকে তাহলে সে কাঠটা কতদিন স্টক করা সেটা জানবেন।
এবং <clears throat> যদি স্টক না থাকে তাহলে যে কেনার কিনবে, কেনার পরে কাটাবে, কাটানোর থেকে তিন মাস তাকে সময় দিবেন। যদি তার কাছে স্টক থাকে তাহলে জানিয়ে শুনে বুঝে তারপরে আপনি ফার্নিচার বানাবেন। যদি আপনি তাড়াহুড়ো করেন, ধরুন আপনি এক লাখ টাকার অর্ডার দিচ্ছেন, আমাকে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করেছেন, তা করার পরে আপনার তো আর মাথায় কাজ করে না, মনে করেন টাকা কি মার গেল কি টাকা নষ্ট হয়ে গেল। আপনি আমাদের ভিডিওগুলো তো অবশ্যই আপনাদের আপনাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে পাঠাই, তারপরেও অনেকে টেনশন করেন, কিন্তু এই টেনশনগুলো কখনোই করবেন না। আপনারা সবসময়ের জন্য আপনাদের ফার্নিচারগুলো নিয়ে সময় দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনার প্রত্যেক জায়গায় উপকার। প্রথম কথা, আপনি অনলাইন থেকে কিনছেন, অনলাইন থেকে দেখে কিনছেন, সেহেতু সবাই তো আর আমার খুলনা জেলার লোক কিংবা যশোর জেলার লোক হবে না, বেশিরভাগই ঢাকা, রাজশাহী, চিটাগাং, সিলেট, আপনার কুমিল্লা। আমি বহুত ডিস্ট্রিক্টে ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের মনে হয় প্রত্যেক জেলায় আল্লাহর রহমতে আমার ফার্নিচার রয়েছে। এবার এখান থেকে একটা ফার্নিচার আপনি কিনছেন, সেই একটা ফার্নিচার কিন্তু আমার পক্ষে যে একটা সমস্যা হইলে সেটা সমাধান করে দিয়ে আসা সম্ভব না, কারণ অনেক কষ্টের ব্যাপার স্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, নিজের যাতায়াতের ব্যাপার আছে। সেক্ষেত্রে যখন আপনি অনলাইনে কিংবা আমার কাছ থেকে ব্যক্তিগত অর্ডার করবেন, তখন সর্বনিম্ন দুই মাস সময় দিয়ে অর্ডার করবেন যদি আমার কার্ড থাকে। আর যদি আমার কার্ড না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিন মাস সময় দিতে হবে। এবং আপনি যদি ফার্নিচার ভালো ফার্নিচার তৈরি করতে চান <clears throat> সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিন মাস সময় দিতে হবে। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। আর যদি এর বাইরে আপনারা করার চেষ্টা করেন, অবশ্যই আপনাকে ঠকতে হবে, পরবর্তীকালে গালাগালি করতে হবে দোকান মালিককে কিংবা নিজের কপালকে। দোকান মালিক নিজের কপাল কপাল দিয়ে দোষ দিয়ে কোনো লাভ নাই। দোষ হচ্ছে যখন আপনি একটা ফার্নিচার সারা জীবনের জন্য ইউজ করতে চান, একটা মনের মতো ফার্নিচার তৈরি করতে।